163তম রবীন্দ্র জয়ন্তী উদযাপনকে সামনে রেখে শহর আগরতলায় অন্যতম বনেদি ক্লাব সংহতি সংঘের উদ্যোগে আজ ক্লাব চত্বরে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজিত হয়। এই প্রতিযোগিতাকে ঘিরে সকাল থেকে বিভিন্ন স্তরের প্রতিযোগী প্রতিযোগিনী সহ ক্লাব সদস্য এবং উপস্থিত বিভিন্ন স্তরের অভিভাবক অভিভাবিকাদের স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। গোটা আয়োজন সম্পর্কে বলতে গিয়ে ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে, এবছরও অন্যান্য বছরের মতো বসে আঁকো প্রতিযোগিতা সহ সঙ্গীত, নৃত্য ইত্যাদি রকমারি আয়োজনের মধ্যে দিয়ে রবীন্দ্র জয়ন্তী প্রতিপালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়াও রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সংশ্লিষ্ট এলাকার প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা দেওয়ার কর্মসূচি রয়েছে বলেও ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে।
সংহতি সংঘের পক্ষ থেকে আপনাদেরকে 163তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান করা হয়েছে আজকে আপনারা এসেছেন, আপনাদের নিউজ চ্যানেলকে এবং সমগ্র ত্রিপুরাবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বলতে চাই, আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও 163তম রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে এখানে আজকে দেখতে পাচ্ছেন কচিকাঁচাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা আজকের এই আয়োজনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে বাচ্চাদের মধ্যে। তো তাছাড়াও আমাদের এই দুদিন তিন দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান রয়েছে। মূল অনুষ্ঠান আমাদের 25শে বৈশাখ অর্থাৎ 8ই মে বুধবার সন্ধ্যা 6টা থেকে আমাদের রবীন্দ্র জয়ন্তী যে মূল অনুষ্ঠান, ওটাতে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, তাছাড়া এলাকার বড় জ্যেষ্ঠদের মধ্যে ওদেরকে সম্মান প্রদান করা হবে ক্লাবের পক্ষ থেকে। আমি আপনাদের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে 163তম রবীন্দ্র জয়ন্তীর অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
কতজন আজকে?
আজকে মোটামুটি আমাদের 90 থেকে 100 জন টার্গেট নিয়েছি, তা এখন যেটুকু দেখা যাচ্ছে আমাদের মনে হচ্ছে আর একটু বেশিই হবে।
কি আপনার নামটা?
আমার নাম দেবজ্যোতি দেবনাথ, আমি সংহতি সংঘের সাধারণ সম্পাদক।